আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আজকের সতেরোই রমজান ঐতিহাসিক বদর দিবস। আজ থেকে প্রায় চোদ্দোশো বছর আগে এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনশো তেরো জন সাহাবীকে সাথে নিয়ে কাফিরদের এক হাজার সৈন্যের বিশাল বাহিনীর সম্মুখীন হয়েছিলেন এবং আল্লাহ তাআলা অলৌকিকভাবে মুসলিম বাহিনীকে বিজয় দান করেছিলেন। আজকের দিনটি সারা পৃথিবীতেই ঐতিহাসিক বদর দিবস হিসাবে স্বীকৃত এবং পালিত হয়ে থাকে। স্যারের কাছে আমার প্রশ্ন হলো যে এই দিনটির বিশেষ তাৎপর্য কী বা ইতিহাস কী, কেন এই দিনটি সবাই পালন করে থাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। ধন্যবাদ আবদুল্লাহ জুবায়ের, তোমার এই আয়োজনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তুমি আলোচনার সূত্রপাত করেছ। আসলে বদর দিবস এটি ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেমন আমাদের ইসলামে বা ধর্মীয় দিক দিয়েও এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বদর দিবস এজন্য বলা হয় যে বদর প্রান্তরে যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল সেই কারণে এই যুদ্ধটির নাম বদর যুদ্ধ। আর এই তিনটি সতেরো রমজান ছিল, সে কারণে সতেরো রমজানকে বদর দিবস বলা হয়ে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় ইসলাম প্রচার যখন শুরু করলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে থাকলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলো, তাতেই তোমরা নাজাত পাবে, মুক্তি পাবে। কিন্তু মক্কার সন্ত্রাসী এবং জুলুমের পক্ষে মানুষের ক্ষতি এবং মানুষকে ক্ষতিগ্রস্ত করা, জুলুম নির্যাতন যারা করে তাদের যেই মানসিকতা, মক্কার কুরাইশ কাফেরদেরও সেই ধরনের মানসিকতা ছিল। তারা চায়নি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াত মেনে শান্তির ছায়াতলে ইসলামে ফিরে আসতে। তারা চেয়েছে তারা যেটা করতো আগে থেকে, যুগ যুগ ধরে তারা যুদ্ধ বিগ্রহ, তারা নারীকে অসম্মান করত, তারা জীবন্ত মেয়ে শিশুকে কবর দিত, তারা পানির জন্য, শুধু কূপের পানির জন্য বছরের পর বছর তারা মানুষ হত্যা, যুদ্ধ চালিয়ে তারা যেত। শুধু তাই নয়, হেন ব্যক্তিগত সামাজিক অপকর্ম নাই যা মক্কার সেই সমাজে প্রচলিত ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজকে শান্তির সমাজে, সেই সমাজকে ইসলামের আলোকে মুক্তির দিশা দেবার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান্তির আহ্বান তারা প্রত্যাখ্যান করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্যাতন চূড়ান্ত পর্যায়ে, তখন সাহাবীদেরকে হিজরত করলে বললেন মক্কায় থেকে মদিনায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এক পর্যায়ে হিজরত করলেন মক্কা থেকে মদিনায়।
এই হিজরত সংগঠিত হওয়ার দ্বিতীয় বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে খবর পেলেন যে মক্কার কোরাইশরা মুসলমানদেরকে নিশ্চিহ্ন করবার জন্য যুদ্ধাস্ত্র সংগ্রহ করবার উদ্দেশ্যে তারা অনেক সম্পদ একত্রিত করে সিরিয়াতে প্রেরণ করেছে। সেখানে ব্যবসা বাণিজ্য করে যেই সম্পদ বিপুল পরিমাণ দাঁড়াবে তা দিয়ে অস্ত্রশস্ত্র কিনে নিয়ে আসতে এবং সেই অস্ত্রশস্ত্র দিয়ে মদিনার উপরে আক্রমণ করে মহানবী মুসলমান এবং ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদটি তিনি জানতে পারলেন এবং যাতে করে তারা এই অস্ত্রশস্ত্র নিয়ে যেতে না পারে সে কারণে তিনি মদিনার থেকে নিরস্ত্র তিনশো বা তার চেয়ে একটু বেশি তিনশো তেরো জন বলা হয়ে থাকে তাদেরকে নিয়ে তিনি বেরিয়ে পড়েছিলেন। তিনি ব্যবসায়ী কাফেলার যে খোঁজ করছিলেন আবু সুফিয়ানের নেতৃত্বে, সেই ব্যবসায়ী কাফেলা খুঁজতে খুঁজতে বদর প্রান্তরে মদিনা থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরত্বে সেখানে এসে তিনি তাঁবু গাড়লেন। কিন্তু অত্যন্ত চতুর আবু সুফিয়ান সে তার গোয়েন্দা মারফত খবরটি জানতে পারল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বেরিয়ে পড়েছেন। সে অত্যন্ত সন্তর্পণে গোপন পথ দিয়ে সে ভূমধ্যসাগরের পাশ ধরে মক্কায় চলে আসলো এবং দ্রুতগামী ঘোড়ার মাধ্যমে খবর পাঠালো যে আক্রান্ত হয়েছে তারা এবং তাদের উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করেছে। এই সংবাদে আবু জেহেল এক হাজার সুসজ্জিত সৈন্য নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বদর প্রান্তরে এসে পৌঁছল। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার নিরস্ত্র তিনশো তেরো জন সাহাবীর বিপরীতে আবু জেহেলের নেতৃত্বে এক হাজার সুসজ্জিত সৈন্য, যেখানে দ্রুতগামী ঘোড়া, যেখানে উট, অস্ত্র এবং সেখানে বল্লম, নানা তৎকালীন সময়ের যুদ্ধাস্ত্রে সুসজ্জিত তারা। এদিকে মদিনায় থেকে যারা গিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে তারা ছিলেন অনেকটাই নিরস্ত্র। এই সতেরোই রমজান সাহাবা একরাম সফরের কারণে অনেকেই রোজাদার ছিলেন, কেউ কেউ আবার রোজাদার ছিলেন না। এই অবস্থায় তারা বদর ময়দানে উপস্থিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন যে কোথায়, এ তো বাণিজ্যিক কাফেলা নয়, এ তো আবু জেহেলের নেতৃত্বে এক যুদ্ধবাজ এক বিশাল সৈন্যের বহর। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায়, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে তিনি সত্য এবং মিথ্যার এই যুদ্ধে অবতীর্ণ হলেন, যাতে করে পৃথিবী থেকে অশান্তিকামী লোকেরা, যাতে করে পৃথিবীর মধ্যে সন্ত্রাস সৃষ্টিকারীরা পরাজিত হয়। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বললেন যে এই অবস্থায় আপনি তাদের সম্মুখীন হন। এই যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল, মূলত এটাই এই বদর যুদ্ধ এবং এটা এ কারণেই এটিকে বলা হয় বদর দিবস। দেখুন, যুদ্ধের যে অবস্থা চলছিল তাতে তারা তিন গুণেরও বেশি সৈন্য, তাদের কাছে একেবারে তৎকালীন সময়ের মারণাস্ত্র তাদের কাছে রয়েছে, কিন্তু মুসলমানগণ সম্পূর্ণ নিরস্ত্র। তাদের দুই একজনের সাথে সামান্য ছোট চাকু বা দুই একটি তরবারি আত্মরক্ষার জন্য ছিল, কিন্তু সেটা যুদ্ধের জন্য যথেষ্ট ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে এই অসম যুদ্ধে মুসলমানরা নিশ্চিহ্ন হওয়ার সম্ভাবনা আছে। তিনি তাই তাঁবুতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাজদায় অবনত হয়ে কান্নাকাটি করতে থাকলেন এবং তার কাঁধ থেকে রুমাল পর্যন্ত পড়ে গেল, যার যার করে তিনি কাঁদছিলেন। আল্লাহ বলতেছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিসে রয়েছে যে আল্লাহ আপনি যদি চান জমিনে আপনার ইবাদত হবে না, তাহলে এই দলকে আজকে কাফেররা নিশ্চিহ্ন করে দেবে, আর আপনি যদি চান যে এই আপনার দিন দুনিয়াতে প্রচারিত হবে, তাহলে তাদেরকে বিজয়ী দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশেষে তাকে জানিয়ে দিলেন শান্তির বাণী, সাইহুজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর, যে তারা অনতিবিলম্বে পরাজিত হবে, তারা পৃষ্ঠ প্রদর্শন করে পালাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর এই সুসংবাদ বাণী শুনলেন, তখন তিনিও এই আয়াত তেলাওয়াত করতে করতে তাঁবু থেকে বের হলেন। বের হয়ে তিনি সাহাবীদেরকে বললেন, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। তিনি খেজুরের শাখা ভেঙে তাদের হাতে দিলেন, বললেন যে এটা নিয়েই এগিয়ে যাও। কিন্তু আল্লাহর কি কুদরাত, এই খেজুরের শাখা কাফেরদের দৃষ্টিতে তরবারির রূপ ধারণ করল এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ওসিলায় আল্লাহ অসংখ্য ফেরেশতা সেখানে নাজিল করলেন এবং অসম যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরাতে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে মুসলমানরাই বিজয়ী হলেন। সেখানে সত্তর জন এই অশান্তিকামী কাফের তারা সেখানে নিহত হয়েছিল, সত্তর জন বন্দী হয়েছিল। বিশেষ করে আবু জেহেল সহ কাফেরদের নেতৃস্থানীয় অনেকেই সেদিন মৃত্যুবরণ করল। সাহাবায়ে কেরামদের মধ্যেও চোদ্দ জন শহীদ হয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে যুদ্ধটি, এটি দুনিয়ার কোনো হিসেব বা জাগতিক কোনো হিসেবে কিন্তু এটি বিজয়ী হওয়ার কথা নয়। কিন্তু এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে মুসলমানরা ছিলেন শান্তির পক্ষে, অপরদিকে কাফেররা ছিল অশান্তির পক্ষে এবং সন্ত্রাসের পক্ষে। সেই কারণে আল্লাহ চাইলেন শান্তি বজায় থাকবে এবং শান্তির পক্ষে যারা, তাদেরকে তিনি বিজয় দিলেন। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে সংখ্যা কোনো বিষয় নয়। যদি উদ্দেশ্য হয় সৎ, উদ্দেশ্য হয় ভালো, এবং সেই উদ্দেশ্য যদি আল্লাহর পছন্দনীয় উদ্দেশ্য হয়, তাহলে সংখ্যা যাই হোক, অস্ত্রশস্ত্র যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তার কুদরতে অচিন্তনীয় পথে বিজয় দান করতে পারেন। আর এই রমজানুল মোবারকে এটি আরও বেশি তাৎপর্যপূর্ণ। রোজার সময় সাধারণত আমরা একটু দুর্বল, কাহিল হয়ে যাই, কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সেদিন কিন্তু সারা দিন যুদ্ধ করে তারা কিন্তু সেই ক্লান্ত হননি। এর কারণ হয়েছে যে শারীরিক শক্তি দুর্বল হলেও যদি ইমানি শক্তি এটি যদি উচ্চ অবস্থায় থাকে তাহলে মানুষের কখনোই পরাজয় হয় না। অর্থাৎ মুসলমানদের তখন ইমানি শক্তি সর্বোচ্চ পর্যায়ে ছিল, আল্লাহর উপরে তাওয়াক্কুল ছিল, যার কারণে আল্লাহ তাদের বিজয় দান করেছেন। সংক্ষেপে বলতে গেলে বদর দিবসের এই ঘটনাটি ঐতিহাসিকভাবে সংঘটিত হয়েছিল।
আল্লাহ তাআলা তো এই সাহাবীদের, বদরি সাহাবীদের এমন মর্যাদা দিয়েছেন যে তাদের পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে এবং তাদের ব্যাপারে আয়াতও নাজিল করা হয়েছিল। এখন আজকে আপনার কাছে আরেকটি প্রশ্ন হলো যে আজকের যে দিবসটি, এটা আমরা সারা পৃথিবীতে ঠিক কিভাবে পালন করতে পারি এবং বদরের শিক্ষাটাকে কিভাবে আমরা ধারণ করতে পারি?
আসলে এটির বহুমাত্রিক তাৎপর্য রয়েছে। একটি বিষয় বোধহয় আমাদের এভাবেই ভাবা যেতে পারে, সেটি হচ্ছে যে সাহাবায়ে কেরাম তারা নিরস্ত্র হয়েও, অল্প সংখ্যক হয়েও বিশাল সুসজ্জিত বাহিনীর বিপক্ষে যুদ্ধে নেমেছিলেন। এর কারণ ছিল যে তাদের ভিতরে এক আকাঙ্ক্ষা ছিল, সেটি হচ্ছে জগতে শান্তি প্রতিষ্ঠা করা, জগৎ যে শান্তিময় হবে এবং এখান থেকে সন্ত্রাস এবং যত ধরনের জাহিলি বা যত ধরনের কুসংস্কার রয়েছে সেগুলো দূরীভূত হবে। তাদের এই যে আত্মত্যাগ, অর্থাৎ যদি কেউ তার জীবনকে আল্লাহর পথে বিলীন করবার জন্য এগিয়ে যায়, তো সেই সংগ্রামে বিজয়ী হওয়া অবধারিত। এটি যেমন, অপরপক্ষে যে আমাদের উচিত যে সামনে কি বাহ্যিক আছে, শক্তি আছে না কি আছে সেটাকে বিবেচনায় না নিয়ে বরং আল্লাহর ইচ্ছা কি, বা আমি শান্তির পক্ষে আমি কাজ করতে নেমেছি, এইভাবে আল্লাহর উপর ভরসা করে এবং আল্লাহ শান্তির পক্ষে আছেন এইটাকে ভেবে ইমানকে মজবুত রেখে সম্মুখে এগিয়ে যাওয়ার যে প্রেরণা সাহাবীরা সেদিন পেয়েছিলেন, সেইটাই জগৎবাসীর জন্য একটি বড় প্রেরণা। অন্যদিকে যেটি, সেটি হলো যে রমজান মোবারক একটি পবিত্র মুহূর্ত, এবাদতের সময়, সেই মোবারক সময়ে এটি সংঘটিত হয়েছিল। অর্থাৎ রমজান যে শুধুমাত্র আমি সারাদিন পানীয় এবং খাবার সম্ভোগ থেকে বিরত থাকব তা শুধু নয়, বরং আমাকে দিনের জন্য কাজ করতে হবে, আমাকে জগতে শান্তি প্রতিষ্ঠার জন্য আমাকে কঠিন থেকে কঠিনতর কাজও করতে হবে। আমরা রোজা রেখে দুর্বল হয়ে যাই, বদ্ধ ঘরে ঠান্ডা জায়গায় বিশ্রামে থাকার চেষ্টা করি, কিন্তু রোজা বা রমজান পালন মানুষের মধ্যে এমন এক স্ফুরণ এবং এমন এক প্রেরণা জাগায় যার দ্বারা সে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতি শক্তিতে সে শক্তিবান হয়ে যায়, যেই শক্তির সামনে কেউ দাঁড়াতে পারে না। কারণ যার পক্ষে আল্লাহ তার পক্ষে জগতের সব, আর যার পক্ষে আল্লাহ নেই তার পক্ষে যত কিছুই থাকুক না কেন সেটা কিন্তু অত্যন্ত নস্যি ব্যাপার। আর আমাদের জন্য শিক্ষার আরেকটি বিষয় হচ্ছে এখানে যে আমাদের প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে এভাবে অশান্তি এবং সন্ত্রাস, এভাবে মানব জাতি বা মানুষের জন্য ক্ষতিকর এই ধরনের বিষয়গুলোর বিপক্ষে অবস্থান নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বদর আমাদেরকে সেই চেতনায় ডাক দিয়ে যায় যে আমার সামর্থ্য, আমার অবস্থান যতই দুর্বল হোক না কেন, আমি যেন অশান্তির ধ্বংস করবার জন্য বা বিশৃঙ্খলা, সন্ত্রাসকে দমন করবার জন্য, শান্তির জন্য, শান্তির পক্ষে, মানুষের মানবাধিকার রক্ষার পক্ষে আমি যেন আমাকে বিলীন করে দেবার জন্য এগিয়ে যাই। এটাও আমার মনে হয় গুরুত্বপূর্ণ শিক্ষা। আর আপনি একটি কথা বলছেন, সেটি হচ্ছে যে যে আল্লাহ রসুল বললেন, এ মালুম আসে এতুম কদ গফরতু লাকুম, কদ গফর আল্লাহু লাকুম, যে তোমরা যা ইচ্ছা করো তোমাদেরকে আল্লাহ ক্ষমা করে। এর কারণ হলো যে সেদিন তারা নিশ্চিত মৃত্যুর দিকেই নিজেদেরকে ঠেলিয়ে দিয়ে ঠেলে দিয়েছিলেন। এই যে যখন একজন কেউ আল্লাহর ইচ্ছা পূরণ করবার জন্য নিজেকে এভাবেই বিলীন করে দেবার ইচ্ছায় আকাঙ্ক্ষা পোষণ করে বাস্তব উদাহরণ ধারণ করেন, তখন আল্লাহ তাকে চিরঞ্জীব করে দেন। যেমন হযরত ইসমাঈল আলাইহিস সালাম নিজেকে আল্লাহর জন্য কোরবানি হইতে চেয়েছিলেন, ইব্রাহিম নিজের সন্তানকে কোরবানি করতে চেয়েছিলেন, কিন্তু সেদিন গলা কাটে নাই আল্লাহ। এই জন্য তাদেরকে তামাম জগৎবাসীর কাছে ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে সুমহান করে রেখেছেন। ঠিক বদরে সাহাবীদেরকেও তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তাদের যে বিতর্কার যে আকাঙ্ক্ষার কারণে, পবিত্র আকাঙ্ক্ষার কারণে তাদেরকেও আল্লাহ চির চিরঞ্জীব করে রেখেছেন। জগৎবাসী জানবে যে এই সামান্য তিনশো তেরো জন সেদিন শান্তির পক্ষে এবং অশান্তির বিপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে, মানবজাতির কল্যাণের পক্ষে সেদিন তারা মাঠে নেমেছিল। আল্লাহর কুদরতে তারা সেদিন বিজয়ী হয়েছিল। আজকে যে পৃথিবীতে অশান্তি, পৃথিবীতে যে সামাজিক যে অনাচার, বিশৃঙ্খলা সর্বত্র যেভাবে আমাদেরকে চতুর্দিকে গ্রাস করছে, এখন এরকম বদরের সাহাবীদের সেই চরিত্রে চরিত্রবান যদি সংখ্যা কমও হয়, কিছু লোকের প্রয়োজন যারা এগিয়ে যাবে সংস্কার করবার জন্য, মানব জাতিকে ডাকবে এবং শান্তির পক্ষে তারা চেষ্টা করবে, আর তাদের সফল হওয়া এটা আল্লাহ পাকের কাছ থেকে নির্ধারিত।
ধন্যবাদ আপনাকে। আজকের দিনে একটু মনে করে দিতে চাই যে আজকের এই বদর দিবসের দিনে ইসরায়েলি বাহিনী আক্রমণ করে তিনশো তিরিশ জন বা পঞ্চাশ জনের মতো মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। তা আমরা আজকে এই কামনাই করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেভাবে বদরের দিন আমাদের আসমানি মদত দান করেছিলেন, এইভাবে আজকের দিনে নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকেও সেই আসমানি মদত দান করুন, সেই আশা রেখে শেষ করছি। আসসালাম।
একটি কথা বোধহয় বলা দরকার, সেটি হচ্ছে যে এই যে বদরের সাহাবীদের মর্যাদা এত বেড়েছে যে যদি বদরি সাহাবীদের নাম স্মরণ করে কেউ দোয়া করে, সে দোয়া কবুল হয়। বুখারী শরীফে তিনশো তেরো জন কম বেশি সে নাম উল্লেখ করা হয়েছে।
জি।
সেই নামগুলো এতই আল্লাহর পছন্দনীয় নাম যে বদরি সাহাবীদের নাম স্মরণ করে বা তাদের ওসিলা দিয়ে দোয়া করলেও কিন্তু দোয়া কবুল হয়। যেহেতু তারা আল্লাহ রসুলের সঙ্গী হয়ে নিজের জীবন উৎসর্গ করে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সেদিন এগিয়ে গিয়েছিলেন, তো সেই জন্য এটি একটি মাইল ফলক। এবং সেই ঐতিহাসিক বদর সংগঠিত হওয়ার পর কিন্তু ইসলামে একটি জিনিস প্রতিষ্ঠিত হয়েছে, সেটি হচ্ছে যে ইসলামে গতি এসেছে। এবং শুধু তাই নয়, সেটাকে বলা হয়েছে পবিত্র কোরআনে ইয়াউমাল ফুরকান।
জি।
এটি আল্লাহর পক্ষ থেকে কিন্তু নাম দেয়া। ইয়াউমাল ফুরকান হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী দিবস। অর্থাৎ এই বদরেই পার্থক্য সূচিত হয়েছিল সত্য কোনটা মিথ্যা কোনটা। এবং আল্লাহ বলেছেন যে সত্য সুদৃঢ় হয়ে থাকে, মিথ্যা ধ্বংস হয়ে যায়। তো মিথ্যা আবু জেহেল যে মিথ্যার উপরে ছিল সেই কুরাইশ বাহিনী, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম যে সত্যের উপরে ছিলেন, সে সত্য সুপ্রতিষ্ঠিত হয়েছে। সেই জন্য ইয়াউমাল ফুরকান, এই সত্য মিথ্যার প্রভেদকারী দিনটি আল্লাহ পাক রব্বুল আলামিনই কিন্তু নামকরণ করেছেন। সেই জন্য এই মোবারক দিনে আসুন আমরা এই চেতনায় উজ্জীবিত হই, বদরের চেতনায়। পাশাপাশি যে কথাটি আব্দুল্লাহ জুবায়ের বলছেন যে ইসরায়েল যে আজকের দিনেও তিনশো সাড়ে তিনশো মুসলমানদেরকে তারা শহীদ করে ফেলছে। আমরা আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বাণীটি স্মরণ করতে পারি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যে মুমিনরা তোমরা ভয় পেও না, হতোদ্যম হয়েও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। আসলে আমরা কি সত্যিকার মুমিন? সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেভাবে মজবুত ইমানদার ছিলেন, আমরা কি আসলে সেরকম ইমানদার? আমরা তো ইমানি দুর্বলতায়, নানা লোভে, নানান জাগতিক আমাদের আকাঙ্ক্ষায় আমরা আসলে নামধারী মুসলমানে পরিণত হয়েছি। আমরা যদি সত্যিকার অর্থে ইমানের সেই তেজদীপ্ততা ধারণ করি, ইসলামের সেই যে বিষয়গুলোকে আমরা ধারণ করি, সত্যিকার সেই ইসলাম যদি আমরা পালন করে ওই ইমানের তেজে আমরা বলিয়ান হই, তাহলে আজকেও কিন্তু আমরা কখনোই পরাজিত হব না, হওয়া সম্ভব নয়। সেটি আল্লাহ বলছেন যদি তোমরা মুমিন হও। আমরা আসলে মুমিন হওয়ার জন্য একটা চেতনা, একটি প্রেরণা লাভ যেন আজকে আমরা করি, যে সাহাবায়ে কেরামদের সেই পবিত্র ইমান, পবিত্র তাদের যে চিন্তা চেতনা, আমরাও ওভাবে আমরা সেই ইমানি রঙের রঙিন হব, আমরা সেই চেতনায় উজ্জীবিত হব, তাহলেই কিন্তু আমরাও এক অসাধ্য সাধন করতে পারবো। আমাদের জীবন যেমন সুন্দর হবে, জগৎ শান্তিময় হবে। আসুন এই বদর দিবসে আমরা শান্তির পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, মানবাধিকারের পক্ষে, মানব জাতির কল্যাণের পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরামের আদর্শ নিয়ে এগিয়ে যাই। বিজয় আমাদের সুনিশ্চিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বদর দিবসে আমাদের উপরে, সমগ্র মুমিন মুসলমান সকল পৃথিবীর সবার উপরে শান্তি রহমত বর্ষণ করুন। এই মোবারক রমজানুল মোবারকে আল্লাহ আমাদের সুস্থতার সঙ্গে বাকি রোজাগুলো পালন করার তৌফিক দান করুন এবং তিনি যে রোজা পছন্দ করেন সেইভাবে রোজা রাখার তৌফিক দিন। এবং আমাদেরকেও আল্লাহ পাক যে দুর্বলতাগুলো আমাদের মধ্যে আছে সেই দুর্বলতা থেকে দূর আমরা আমরা যেন দূর করে সত্যিকার ইমানদার হতে পারে, আল্লাহ যেন সকল মুমিন মুসলমানকে সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।